AI knowledge stream চ্যানেলে স্বাগত। আজকের আলোচনার হচ্ছে প্রথম অধ্যায়ের, নবম শ্রেণীর প্রথম অধ্যায়ের ইতিহাসের একটি 4 মার্কের প্রশ্ন উত্তর। প্রশ্নটি একটু বেশি গুরুত্বপূর্ণ। প্রশ্নটা হচ্ছে, ফরাসি বিপ্লবের আগে ফ্রান্সে প্রচলিত বৈষম্যমূলক কর ব্যবস্থা সম্পর্কে লেখো, অথবা 1789 খ্রিস্টাব্দে আগে ফ্রান্সে প্রচলিত কর ব্যবস্থা সম্পর্কে লেখো। তো এই প্রশ্ন উত্তরটি আলোচনা করার পূর্বে আমি তোমাদের অবশ্যই অনুরোধ করব, যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক উত্তর। ভূমিকা। 1789 খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবের আগে ফ্রান্সের কর ব্যবস্থা ছিল বৈষম্যমূলক, কেননা এই সময় ফরাসি সমাজ দুটি শ্রেণীতে বিভক্ত ছিল, যথা এক সুবিধাভোগী শ্রেণী অর্থাৎ যাজক অভিজাত শ্রেণী, এরা সমস্ত রকম সুযোগ সুবিধা ভোগ করল, রাষ্ট্রকে নামে মাত্র কর দিত। অপরদিকে সুবিধাহীন শ্রেণী অর্থাৎ তৃতীয় সম্প্রদায়ের মানুষ, যাদের মধ্যে অন্তর্ভুক্ত ছিল কৃষক, বুর্জোয়া প্রমুখ, যারা প্রায় 96% কর দিত। এই ব্যবস্থাকেই অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ বলেছেন ফ্রান্স ছিল ভ্রান্ত অর্থনীতির এক বিশাল জাদুঘর। তারপর পয়েন্টটি হচ্ছে করের শ্রেণী বিভাগ ও আদায়কারী কর্মচারী। ফরাসি বিপ্লবের আগে ফ্রান্সে দুই ধরনের কর পরিচিত ছিল, যথা এক প্রত্যক্ষ কর, দুই পরোক্ষ কর। আর এই কর স্থাপন ও আদায়ের কাজ করত ফার্মিয়ের জেনারেল। প্রত্যক্ষ কর আদায় করার দায়িত্ব ছিল সম্রাটের প্রশাসন ও পরোক্ষ কর আদায় করতেন ত্রেত ও এলু নামক কর্মচারীগণ। প্রত্যক্ষ কর এর অন্তর্ভুক্ত ছিল তিনটি কর যা মূলত তৃতীয় সম্পর্কে দিতে হতো। এগুলো হলো এক টেইলি বা সম্পত্তি কর, দুই ভিংটিএম বা ব্যবসা ও জমি থেকে আয়কর, তিন ক্যাপিটেশন বা উৎপাদন কর। তারপর পয়েন্ট হচ্ছে পরোক্ষ কর। প্রত্যক্ষ কর ছাড়াও যে সমস্ত কর তৃতীয় সম্প্রদায়কে দিতে হতো তা পরোক্ষ কর নামে পরিচিত। এই করগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল এক টাইথ বা ধর্মকর, যা চার্চকে দিতে হতো, সরি চার্চকে দিতে হতো। দুই গ্যাবেল বা লবণ কর, তিন এডস বা মদের উপর ধার্য কর, চার বানালিতে বা সামন্ত প্রভুর কলে গম যব ভাঙানোর ও বা মদ তৈরির জন্য উৎপাদিত শস্যের একটি নির্দিষ্ট অংশ কর, পাঁচ পেঁয়াজ বা পথঘাট, সেতু ও খেয়াঘাটের উপর নির্ধারিত কর, ছয় লদ ও ভত বা মৃত্যু হলে জমি ক্রয় বিক্রয় করলে কৃষকরা সামন্ত প্রভুকে এই কর দিতে বাধ্য ছিল। এছাড়া যে সকল কর প্রচলিত ছিল সেগুলো হলো কর্ভি বা বেগাশ্রম, শ্যাম্পাট প্রভৃতি। মূল্যায়ন। সুতরাং উপরোক্ত আলোচনা থেকে দেখা যাচ্ছে যে ফ্রান্সে বৈষম্যমূলক কর ব্যবস্থা প্রচলিত ছিল, অর্থাৎ যাদের কর দেওয়ার সামর্থ্য ছিল তারা কর দিত না, অপরদিকে যাদের কর দেওয়ার সামর্থ্য ছিল না তারা কর দিত। এইভাবে তৃতীয় শ্রেণীর মধ্যে একটি ক্ষোভ জমা হতে থাকে, যার শেষ পরিণতি হয় 1789 খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লব। তো এই ছিল তোমাদের আলোচনা। তোমরা খাতে লিখে এটি বাড়িতে প্রথম সেমিস্টারের জন্য তোমরা প্রস্তুত করতে পারো।
আর এর সঙ্গে যারা এই অধ্যায়ের আরও যে প্রশ্ন উত্তরগুলো আছে, যেগুলো তোমরা এখন পর্যন্ত দেখোনি, সেগুলো দেখে নিতে পারো।